নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী 90 দিনের 9টা প্রেডিকশন আজকের অনুষ্ঠানে আপনাকে কিন্তু জানাবো। আগামী 3 মাসের 90 দিনের 9টা প্রেডিকশন জানানোর চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। মিথুনের লাইফ কেমন চলছে বলুন তো? ওই যে চলছে, একটা কথা আমরা বারবার বলি না যে না ঠিক আছে, চলে যাচ্ছে, চলছে, এক্স্যাক্টলি তাই। এবার হট করে 90 দিনে আকাশ কুসুম পরিবর্তন হয়ে যেতে পারে কি? দেখুন, গ্রহগত অবস্থান তো অবশ্যই আকাশ কুসুমের মতোই পরিবর্তিত হবে। সিগনিফিকেন্টলি 29শে মার্চের পর শনি দশমে আসবে, 14ই মে বৃহস্পতি প্রবেশ করবে রাশিতে, পঞ্চম থেকে কেতু আসবে চতুর্থে 18ই মে, রাহু 18ই মে প্রবেশ করবে আপনার নবম ভাব, বা যেখানে আমরা বলতে পারি আধ্যাত্মিক ভাব, সোশ্যাল ভাব, ইভেন পিতার ক্ষেত্রেও কিছু কিছু গণনা আমরা নবম থেকে করি। তবে নবম থেকে দূর ট্রাভেল ইত্যাদি ইত্যাদি বিষয় তো জাজমেন্ট করা হয়েই থাকে। এখন প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা যদি একটু আলোচনা করি বা পর্যালোচনা করার চেষ্টা করি, যে মিথুন রাশির চতুর্থে কেতু ছিলেন, 14 তারিখে প্রবেশ করবে মে মাসে। এই সেগমেন্টে আপনার পারিবারিক জীবনের ডেভেলপমেন্ট কিন্তু আমরা দেখতে পারব। পারিবারিক বাধা মিথুনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রয়েছে। বহু মিথুন রাশির জাতক জাতিকারা বারবার পারিবারিক বাধার মধ্যে দিয়ে যাচ্ছেন, বারবার পারিবারিক বাধা নিয়ে মানসিক চাপ, মানসিক জটিলতা এগুলো আসছে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, যাদের পারিবারিক বাধা আছে, যে ধরনেরই হোক না কেন, family problem is family problem. পারিবারিক বাধা, পারিবারিক শত্রুতা, পারিবারিক জটিলতা, নানা রকমের স্ট্রেস বারংবার আপনার জীবনচক্রে আসছে এবং সেই স্ট্রেস থেকে আপনি পুরোপুরি বেরিয়ে আসতে পারছেন। আপনার এতটাই চিন্তা আসছে, এতটাই দুর্ভাবনা আসছে, কারণ যেখানে আমাদের সুখের সবথেকে জায়গা কোনটা, কোন জায়গায় গেলে আমরা সুখী হই? বাড়িতে। কারণ দিন শেষে আপনি কাজ করে বাড়িতেই ফেরেন, দিন শেষে বন্ধুদের সাথে গসিপ করেও আপনি বাড়িতেই ফেরেন, সেখানেই সুখ নিদ্রা যাওয়ার সম্ভাবনা 99% ক্ষেত্রে থাকে। যাদের অফিসিয়াল সূত্রে দূরে থাকতে হয় তাদেরও একটা বাড়ি ঠিক তৈরি হয়ে যায়, সেটা রেন্টাল প্রপার্টিও হয়।
তো সিগনিফিকেন্ট বাড়িতে যদি বাধা থাকে, পারিবারিক ক্ষেত্রে যদি ডিস্টারবেন্স থাকে না, কোনো কাজে মন লাগে না। আর এক্স্যাক্টলি সেম প্রবলেম বারংবার ফেস করছেন মিথুন রাশির জাতক জাতিকারা। অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, যাদের পারিবারিক বাধা আছে, পারিবারিক ডিস্টারবেন্সের জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, সেই পারিবারিক বাধা, সেই পারিবারিক ডিস্টারবেন্স 18ই মে থেকে মিনিমাইজ হবে। বিদ্যাক্ষেত্রেও আমরা বাধা দেখলাম, অনেকে এন্ট্রান্স দিলেন, সিলেকশন হলো না, অনেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাপেয়ার করলেন, আপনার ঈপ্সিত কলেজ আপনি পেলেন না, আপনার ঈপ্সিত সিলেকশন আপনার হলো না, যেভাবে আপনি এগোতে চেয়েছিলেন সেই জায়গা থেকে পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গা তৈরি করতে পারলেন না। আমি এতটুকু আপনাদের বলতে পারি, রাশি যদি হয়ে থাকে মিথুন, মিথুন রাশির পারিবারিক বাধা কমবে, বিদ্যায় বাধা কমবে, বিদ্যা উন্নতিতে ভরে যাবে এবং বিদ্যা কোথাও যেন গিয়ে আপনি প্রকৃতভাবে লাভ করতে পারবেন। বিদ্যাক্ষেত্রে যে যে সমস্যা আছে, শিক্ষার্থীদের বা বিদ্যার্থীদের যে যে সমস্যা কারেন্টলি আছে, কেউ পড়াশোনায় মনোনিবেশ করতে পারছেন না, কারোর ক্ষেত্রে প্রবলেমটা সম্পূর্ণ ভিন্ন, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাপেয়ার করছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, তার মানে সিগনিফিকেন্টলি প্রবলেম আছে, সিগনিফিকেন্টলি সমস্যা আছে। আমাদের সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের সেই যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে হবে। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি, যাদের পারিবারিক বাধা আছে, পারিবারিক ডিস্টারবেন্স আছে, বিদ্যায় বাধা আছে, বিদ্যায় ডিস্টারবেন্স আছে, পরিবারের জন্য বিদ্যায় বাধা আছে, ইকোনমিক্যাল প্রবলেমের জন্য বিদ্যায় বাধা আছে, সেই বাধা কমবে, সেই বাধা মিনিমাইজ হবে এবং ধীরে ধীরে পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে আসবে। দেখুন, কর্মজীবনে যে বাধা নেই সেটা কিন্তু বলবো না, কর্মজীবনে বাধা আছে। ইভেন আমরা এটাও দেখেছি মিথুনের কিছু কিছু ক্ষেত্রে কর্ম থেকে বেরিয়ে আসতে হয়েছে, মানে কর্মহানিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কর্মযোগ আসবে, কর্মের উন্নতির জায়গা তৈরি হবে, ধীরে ধীরে আপনার বিদ্যায় বাধা কমবে, কর্মযোগে বাধা কমবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। চাকরি রিলেটেড যে যে জটিলতা এসেছে, অনেকের ক্ষেত্রে চাকরি চলে গেছে, সেক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। বেসিক্যালি আপনার রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। আপনার কর্মজীবনের প্রতি যে দায়িত্ব, যে কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্যগুলো কিন্তু ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন, ধীরে ধীরে উন্নততর হবে। আমি এতটুকু আপনাদের বলতে পারি যে বাধাগুলো আপনার অন্ততপক্ষে কর্মজীবন রিলেটেড বিষয়ে আছে, সেই কর্মজীবন রিলেটেড বিষয়ে বাধা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। আপনার রেসপন্সিবিলিটি বাড়বে, দেখবেন প্রচুর দায়িত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এখন যদি অনেকেই দায়িত্ব পরায়ণ, মিথুন সর্বদাই কিন্তু দায়িত্ব যদি নেয় কোথাও নিতে চায় না, আর যদি নেয় পূর্ণাঙ্গ করে ছাড়ে, আর কিছু কিছু ক্ষেত্রে নিজে থেকেই নেয়। মিথুনের ক্ষেত্রে গুপ্ত শত্রু অ্যান্ড স্পেশালি ফ্যামিলি রিলেটেড শত্রু। আমি বলছিলাম চতুর্থে কেতু ছিল তো, এখনও আছে, 18ই মে পর্যন্ত থাকবে। এই 90 দিনের শেষের 20 দিন আপনার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে, কারণ গুপ্ত শত্রু থেকে, ফ্যামিলি রিলেটেড ইস্যুস থেকে, ফ্যামিলি প্রবলেম থেকে, ফ্যামিলির শত্রু থেকে, রিলেটিভ শত্রু থেকে আপনি বেরিয়ে আসতে চলেছেন, আপনি বেরিয়ে আসতে পারবেন। ফাইনালি আপনাকে বেরিয়ে আসতে হবে। দেখুন, আমি এটা নিয়ে শিওর, অনেক বেশি শিওরিটি রাখছি যে আপনার গুপ্ত শত্রু রিলেটেড সমস্যা মিনিমাইজ হবে। কিছু কিছু ক্ষেত্রে সিস্টেমেটিক্যালি হয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হয়তো একটু ফোর্স করতে হতে পারে। তবে স্বাস্থ্য উন্নতি বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশিতে বৃহস্পতি আসার পর। বৃহস্পতি কবে আসবেন রাশিতে? 14ই মে। এবং এই দিন থেকে বৃহস্পতির প্রভাবে আপনার পজিটিভিটির জায়গা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আমি মনে করি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে ডেভেলপমেন্ট, আপনার ডেভেলপমেন্টের জায়গা পজিটিভিটি যথেষ্ট পরিমাণে বাড়বে এবং তার সাথে সাথে আমি মনে করি আপনার ব্যয় প্রবণতা মিনিমাইজ হতে পারে। প্র্যাকটিক্যালি তাই আপনাদের আয়ও বৃদ্ধির সংযোগ দেখছি এবছর, আয় যথেষ্ট বাড়তে পারে এবং এই 90 দিনের মধ্যে আমি মনে করি ব্যয় প্রবণতাও কমবে, আয় বৃদ্ধির অবকাশও কিন্তু লক্ষ্য করতে পারছি। কিছু কিছু ক্ষেত্রে প্রভূত পরিমাণে আয় বৃদ্ধির সংযোগ রয়েছে। ইভেন আটকে থাকা টাকা, না পাওয়া টাকা, লোন রিলেটেড সমস্যা ইত্যাদি ইত্যাদি বিষয়ে রিকভারির মাত্রাটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি বা সিগনিফিকেন্টলি মনে করছি। একটু সময় দিতে হবে। জীবনে অনেক কিছু জানেন তো সমাধান হয়ে যায়, আর সমাধানের সেরা রাস্তা হলো সময়। আমি বহু ক্ষেত্রে দেখেছি টাইম দেওয়ার ফলে, সময় দেওয়ার ফলে ধীরে ধীরে বাধাগুলো কাটতে থাকে, ধীরে ধীরে পজিটিভিটিগুলো আমরা পেতে থাকি। অ্যান্ড প্র্যাকটিক্যালি মিথুনের সাথে সেই বিষয়টি সম্ভব, সেই বিষয়টি হবে বলে মনে করছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ লক্ষ্য করতে পারছি না। মূল কথা আমি আপনাদের একটু বলে দিই, এই সংযোগে গুরুজন সমস্যা অনেকটা মিনিমাইজ হয়ে যায়। গুরুজনের হেলথ নিয়ে ভুগছেন অনেকে, গুরুজনের সাথে জটিলতা তৈরি হয়েছিল, কোনো একটা বাক্য আপনি এমন বলে ফেলেছিলেন, যদিও শেষে আপনিই সেই বাক্যটা নিয়ে লজ্জিত, শেষেই আপনি সেই বাক্যটা নিয়ে কোথাও যেন গিয়ে মানসিক অবসাদের মধ্যে ছিলেন। তবে আমি এটুকু বার্তা আপনাদের দিতে পারি যে আপনার গুরুজনদের সাথে সদ্ভাব বৃদ্ধির সংযোগ আসছে। গুরুজনরা আপনাকে আর ভুল বুঝবেন না, যেটুকু হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, সেটা আর কি করে ঠিক করবেন বলুন তো। বাট এটুকু তো বলতে পারি যে গুরুজন সমস্যা মিনিমাইজ হবে, এই 90 দিনের মধ্যেই হবে। হারানো কিছু পাওয়া যাবে, যে কোনো সম্মান, যে কোনো অর্থ, যে কোনো মূল্যবান দ্রব্যাদি যেটা হারিয়ে গেছে, যেটা আপনার কাছে নেই, যেটা আগে ছিল বাট এখন আপনি লক্ষ্য করতে পারছেন না, এই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে বলে মনে করতে পারছি। তার মানে এটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, ডেফিনেটলি পজিটিভিটির জায়গা আসবে। হারানো কিছু প্রাপ্তির সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং অন্ততপক্ষে সম্মান থেকে শুরু করে বেশ কিছু বিষয়ে গতি প্রকৃতি অনেকটাই বাড়বে। আজকে শেষ করছি এখানেই। অনেক ভালো থাকুন আপনারা। ঠিক 90 দিনের শেষে আমাকে জানাবেন আজকের অনুষ্ঠান কতটা ম্যাচ করেছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।